আপনি যদি বিদেশ থেকে পাঁচ লাখ টাকা নিয়ে দেশে ফেরেন কিন্তু জানেন না এই টাকা দিয়ে কি করবেন, তাহলে এই ভিডিও আপনার জীবন বদলে দিতে পারে। কারণ ভুল সিদ্ধান্ত নিলে পাঁচ লাখ টাকা শেষ হতে সময় লাগবে মাত্র ছয় মাস, আর সঠিক সিদ্ধান্ত নিলে এই পাঁচ লাখ টাকা আপনাকে মাসে পঞ্চাশ হাজার টাকার উপরে আয় করে দিতে পারে। আজ আমি আপনাদেরকে বলবো তিনটি বাস্তব প্ল্যান, যেখানে একজন মানুষ সম্পূর্ণ নতুন মানুষও করতে পারবে। শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের তিন নম্বর প্ল্যানটা সবচেয়ে শক্তিশালী। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। বিদেশে কষ্ট করে টাকা জমিয়েছেন, গরমে কাজ করছেন, ঠান্ডায় কাজ করছেন, পরিবার থেকে দূরে, তারপরেও দেশে ফিরে দেখলেন আত্মীয়রা বলছে ব্যবসা করো, বন্ধুরা বলছে জমি কেনো, কে বলছে দোকান দাও। শেষে কি হয় জানেন? ছ মাস পর দেখা যায় টাকা শেষ, ব্যবসা বন্ধ, আবার নতুন করে চিন্তা করতে হয়, কারণ পরিকল্পনা ছিল না আপনার। আজ আমরা পরিকল্পনা নিয়ে বলবো। ধরেন আপনার কাছে পাঁচ লাখ টাকা আছে। প্রথম কাজ, সব টাকা কখনো এক জায়গায় ইনভেস্ট করবেন না। স্টেপ ওয়ান, আপনি এক লাখ পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে অথবা পোস্ট অফিসে জমা রাখুন। কেন? কারণ জীবনের জরুরি সময় আসবে, অসুস্থ সমস্যা হতে পারে, ব্যবসা লস হতে পারে, বা জীবনের কোনো সমস্যা হতে পারে, টাকা কিন্তু প্রয়োজন হতেই পারে। এইখান থেকে হয়তো আপনি টাকা জমা রাখছেন, মাসে আটশো বা নশো টাকা কিন্তু লাভ পাবেন। বিদায় যখন আপনার প্রয়োজন হবে, কোনো প্রয়োজন হতে পারে, তখন কিন্তু আপনি টাকাটা উঠাতে পারবেন। এটা স্টেপ নাম্বার গেল এক। এখানে আপনি দেড় লাখ টাকা রাখলেন, আপনি আর দুই লাখ, পাঁচ লাখ টাকা কিন্তু টোটাল প্ল্যান। স্টেপ টু, দুই লাখ টাকা নিয়ে ছোট্ট একটি ব্যবসা শুরু করেন। আপনি যেটা ভালো মনে করেন, যে ব্যবসায় প্রতিদিন টাকা ইনকাম হয়, যেটাতে আপনার সংসার পরিচালনা হয়, গ্রামে সবচেয়ে দ্রুত চলে এমন কটা ব্যবসা বলতে পারি আমি, যেমন মুদিখানা দোকান আছে, বাচ্চাদের কাপড়ের দোকান যেটা আপনি ফুটপাতে করতে পারেন, বিভিন্ন গ্রাম অঞ্চলে করতে পারেন, অটো বা ইজি বাইক, এই ব্যবসা কিন্তু প্রতিদিন আপনাকে টাকা দিবে। তাহলে থাকলে কত আর আর কিন্তু আপনার থাকলো নাম্বার স্টেপ তিন, থাকলো কিন্তু আপনার কাছে আরও দেড় লাখ টাকা। এই দেড় লাখ টাকা দিয়ে আপনি জমি লিজ রাখুন এবং সেখানে উচ্চ ফলনশীল যে চাষগুলো হয়, সবজি, মরিচ, ভুট্টা, যে চাষগুলোতে লাভবান বেশি হয়, অর্থ বেশি আসে, সেই চাষ শুরু করুন।
এই প্ল্যান কেন শক্তিশালী জানেন? কারণ এইখানে আছে নিরাপত্তা, প্রথমে আছে নিরাপত্তা, তারপর আপনি যে ব্যবসাটা করতেছেন সেখান থেকে মাসিক একটা আয় আসবে এবং জমি রাখতেছেন সেখান থেকে কিন্তু আপনি ভবিষ্যতে লাভ করতে পারবেন। এই তিনটে প্ল্যান নিয়ে আপনি শুরু করতে পারেন। এবার দুই নম্বর প্ল্যান দেখেন, নিজে আপনি বিদেশে যে কাজ করছেন আপনার কি দক্ষতা আছে? আপনি প্রবাসে কাজ করছেন, আপনি বিদেশে কি কাজ করছেন? যেমন মিস্ত্রি কাজ করছেন বা ড্রাইভারিং করছেন বা টেকনিশিয়ানের কাজ করছেন, যেটা দক্ষতা আছে দেশে এসে আপনি সেই কাজটা শুরু করেন, অন্য কোনো কাজ করার দরকার নাই, কারণ আপনি ওই কাজে নতুন না, অভিজ্ঞ। সাথে ছোট্ট একটি খামার দেড় লাখ টাকাতে দিয়ে দুই লাখ টাকার মধ্যে, হাঁসের খামার হোক বা গরুর খামার হোক বা হাঁস মুরগি হোক, ছোটো ছোটো করে আপনি হাঁস মুরগি খামারের মধ্যে আপনি দু লাখ টাকা বিনিয়োগ করেন, কারণ খামার মানে কিন্তু অতিরিক্ত আয়। আচ্ছা, আপনার কাছে থাকলে কত? আপনার কাছে থাকলো তিন লাখ টাকা, আপনি দু লাখ টাকা কিন্তু খামারে দিলেন, থাকলো তিন লাখ টাকা। আপনি এই তিন লাখ টাকা দিয়ে আপনি একটা কয়েকটা জমি লিজ দেন। আমি জানি বাংলাদেশে মোটামুটি তিন লাখ টাকা দিয়ে তিন বিঘা বা চার বিঘার মতো জমি আপনি লিজ দেন, নিয়ে সেখানে আপনি চাষ করেন, জমি চাষ করেন, কারণ এতে কিন্তু তিনটা আয়ের উৎস হবে। দেখেন, আপনি নিজে কাজ করতেছেন, সেখান থেকে আপনার একটা ইনকাম সোর্স আসতেছে মাশাআল্লাহ। আবার আপনি যে খামার করতেছেন, খামার থেকে কিন্তু আপনার একটা ইনকাম হচ্ছে, কারণ ফ্যামিলিতে খামার চালাচ্ছেন। তৃতীয়ত কৃষি জমি আপনারা রাখছেন, সেই জমির টাকা তো টাকা ঠিকই থাকবে, আপনি ওখান থেকে যে ফসলটা পাচ্ছেন আপনার খাবার দর চলে যাচ্ছে। এই প্ল্যানটা কার জন্য জানেন? যারা পরিশ্রমী, পরিশ্রম করতে ভয় পায় না, যারা নিজের স্কিল দিয়ে আয় করতে চান। এখন আর একটা প্ল্যান হলো তিন নম্বর প্ল্যান। দেখেন, তিন নম্বর প্ল্যানটা কিন্তু খুবই শক্তিশালী। এটা যাদের কোনো অভিজ্ঞতা নাই, এটা কিন্তু বাস্তব প্ল্যান। দেখেন, স্টেপ ওয়ান, আপনার কাছে পাঁচ লাখ টাকা আছে, আপনি পাঁচ লাখ টাকার প্রথম স্টেপ হলো আপনি পাঁচ লাখ টাকার এক লক্ষ টাকা আপনি আলাদা রাখুন, যেখানে আপনার আল্লাহ না করুক কোনো সমস্যা হলে, অসুখ বিসুখ, ফ্যামিলির সমস্যা, জরুরি প্রয়োজনে ওই এক লাখ টাকা আপনি হাত দেবেন না। এই এক লাখ টাকা সম্পূর্ণ স্পর্শ করবেন না, কোনো ইমার্জেন্সি কোনো প্রয়োজন ছাড়া হাত দেবেন না। আপনি এক লাখ টাকা রাখলেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো কি জানেন, আপনাকে দক্ষতা হতো। আপনি কিন্তু পরিশ্রমী কিন্তু দক্ষ না, আপনার অভিজ্ঞতা নাই। আপনি পরিশ্রমী কিন্তু দেশে, আপনি বিদেশে যে কাজটা করছেন সে কাজটা কিন্তু আপনার দক্ষ নাই। আপনি এমন কাজ করছেন আপনার দক্ষতা বা আপনি দেশে এসে কাজে লাগাতে পারতেছেন না। এখানে আপনাকে এখন দক্ষতা হইতে হবে। কেমনে জানেন? আপনি যে কোনো একটা দোকানে কাজ নেন, যে দোকানের কাজটা শিখে আপনি একসময় দোকানদারি করতে পারেন। আপনি মেডিসিনের দোকান থাকেন, ইলেকট্রিক দোকানে কাজ, ইলেকট্রিক কাজ করেন, দেখেন পাইপ লাইন আছে, পাইপ লাইনের মধ্যে আমরা গ্যাসের যে লাইন আছে সেই লাইনে কাজ, বাড়িতে কাজ করেন, অথবা যেখানে ইলেকট্রিশিয়ান আছে যারা বাড়ি বাড়ি কাজ করে ওদের সহকারী হিসেবে কাজ করেন। যেন আপনি প্রতিদিন ওখান থেকে আপনি কম বেশি তো ইনকাম দিবেই, একটা পরিশ্রম করালে আপনি একটা লেবার করবে, আপনার পরিশ্রম দিয়ে সহকারী হিসেবে তো আপনাকে ইনকাম পাবেন। আপনি এখানে এক বছর বা দুই বছর আপনি কাজ করেন, আর সেই কাজটা যেন আপনি কষ্ট করে যেন আপনার সংসারটা এক থেকে দুই বছরের মধ্যে আপনি কিন্তু সংসারটা চলে যায়। একসময় কিন্তু আপনি এখান থেকে ওস্তাদ হবেন। আপনাকে মাথায় কিন্তু সে প্ল্যানে কাজ করতে হবে যে আপনাকে সারা জীবন ওইখানে কর্মচারী বা লেবার থাকবেন না, আপনি ওই কাজের দক্ষতা করতে করতে যেন আপনি একসময় নিজে ওস্তাদ হয়ে যান, তখন মানুষ আপনাকে খুঁজবে। এখন আপনার কাছে কিন্তু চার লাখ টাকা আছে। দেখেন আপনি এই চার লাখ টাকা দিয়ে আপনি যেহেতু আপনি সময় পাচ্ছেন না, আপনি এই চার লাখ টাকা দিয়ে জমি কিনে রাখুন, অথবা জমি লিজতে সেখানে ধান চাষ করুন। অনেক সময় আছে যে দেখা যায় যে জমি চাষ নিয়ে, জমি লিজ নিয়ে সেই জমি থেকে আবার কিন্তু লিজ দেওয়া যায়, বছরে বর্গা দেওয়া যায়। অথবা আপনি একটা চার লাখ টাকা দিয়ে আপনার যে টাকাটা আছে চার লাখ টাকা দিয়ে ছোটো একটা জমি কিনে রাখেন। যদি আপনি না পান, জমি কিনে রাখলে এখান থেকে আপনার এখান থেকেও জমিতে প্ল্যান টাকা দিতে পারে, আপনাকে এখানে কিন্তু টাকা দিতে পারে। এই যে ভবিষ্যৎ আপনার এই যে পাঁচ লাখ টাকা কিন্তু আপনার হয়ে গেল। এই প্ল্যানটা কেন সবচেয়ে শক্তিশালী জানেন? কারণ এখানে আপনি নিজেকে তৈরি করছেন, দক্ষতা সম্পদ আপনি তৈরি করতেছেন, এবং ভবিষ্যতে যে আপনি আয় বাড়বে, দীর্ঘমেয়াদী সফলতার প্ল্যান কিন্তু এটাই। কারণ আপনার কিন্তু অভিজ্ঞতা ছিল না, আপনি এই প্ল্যানে কাজ করলে কিন্তু আপনি দুই বছর বা তিন বছর পর আপনি একটা সফলতা, অবশ্যই সফলতার প্ল্যান আপনি এগোবেন। জীবনের সবচেয়ে সত্য কথা কি জানেন? টাকা মানুষকে বড় করে না, সঠিক সিদ্ধান্তই মানুষকে বড় করে। পাঁচ লাখ টাকা অনেক বড় টাকা কিন্তু না, কিন্তু সঠিকভাবে ব্যবহার করলে জীবন বদলে দিতে পারে। ভুল করলে শেষ, ঠিক করলে শুরু। আপনি কোন প্ল্যানটি বেছে নেবেন? এক নাম্বার নিরাপদ জীবন, দুই নাম্বার পরিশ্রমী জীবন, তিন নাম্বার ভবিষ্যতের সফলতা। কমেন্ট করে জানান আপনার প্ল্যান কোনটা। আর এই বাস্তব ব্যবসার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে সাথে থাকেন, কারণ এখানে আমরা শুধু কথা বলি না, জীবন বদলানোর পথ দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ। পরিশেষ সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।